আই পেশাব করতাম গেছি।
প্রেম করে দেখা করতে গিয়ে বাঁশ খেলো এই ভাই। এখন দেখেন অবস্থা পুরাই খারাপ, মনে হয় মরে মরে অবস্থা।
কইতি
করবি নি আর প্রেম করবি?
আরে কইতি যে আরে ভাল লাগে না তোর, আই মানে নিতাম। আরে এটা কি হইল রে ভাই? আরে ভাই চলে গেছে ভাই। আরে কয় আই কো তুই মেহেন্দি বসো, আই পেশাব করি আই. ও পেশাব করতাম যাই, আই দেই গার্লফ্রেন্ড নাই রে ভাই। ও ফোন দিছিলাম রে ভাই, ওই ফোন দিছি ফোন ধরে না, ও ফোন বন্ধ বাতা রে ভাই। প্রেম করছিলাম, ভালোবাসি, এত ভালোবাসার ভিতরে কেমনে দিতে আর বুকের মধ্যে সেলের গাদি উড়ে গেছে। আরে আল্লাহ রে আল্লাহ, আর ভালোবাসা কোনো জায়গায় কমতেছিল না রে ভাই। ওই গত বছরও ওই আয় তুফান সিনেমা দেখছি, ওই আর গার্লফ্রেন্ডের সাথে একইভাবে দেখছি, হিতির লগে বাদাম খাইছি, একই সিনেমা দেখছি। কাম তো এখনো মিলেমিশে আইছি, তবে হিতি যে আর এইভাবে বুকের মধ্যে সেলের গায়ে দিব আই কল্পনা করতাম। আরে নয় ভাই, ওরে ভাই তাণ্ডবে তাণ্ডব হয়ে গেল ভাই। ওই গার্লফ্রেন্ড তুই কইতি রে, আরে আয় কত টিয়া কত মুই কত মুতুন আনি জোগাড় করি, আরে আরাম মাতুন কই মই বিকাশে তুন টিয়া আনি, এ সিনেমা হলের মধ্যে আইছি। আই তো আর গার্লফ্রেন্ডে বুঝতাম দি না যে আর কাছে টিয়া নাই। আই মোর সবসময় নিজের নিজে।